পাকিস্তানের ওপেনার Abdullah Shafique দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজের শুরুতে ব্যাট হাতে ব্যর্থ। প্রথম ইনিংসে কাগিসো রাবাদার ইনসুইং ডেলিভারিতে এলবিডব্লিউ হয়ে মাত্র দুই রানে প্যাভিলিয়নে ফেরেন তিনি। ম্যাচের প্রথম ওভারে এমন পরিণতি যেন তার দীর্ঘদিনের ব্যর্থতার ধারাবাহিকতা। একসময় যিনি পাকিস্তানের ভবিষ্যৎ ব্যাটিং ভরসা বলে পরিচিত ছিলেন, এখন সেই শফিককেই ঘিরে ভর করেছে শঙ্কা, আদৌ কি তিনি আগের ছন্দে ফিরতে পারবেন? অথচ আব্দুল্লাহ শফিকের টেস্ট অভিষেক ছিল রূপকথার মতো। নিখুঁত টেকনিক, মজবুত ডিফেন্স আর ট্রেডিশনাল শটের মাধ্যমে তিনি দ্রুতই জায়গা করে নেন পাকিস্তানের ব্যাটিং অর্ডারে। প্রথম তিন টেস্ট সিরিজে তেরো ইনিংসে সাতশো ছত্রিশ রান করে নজর কাড়েন। তখনই মনে হয়েছিল পাকিস্তান হয়তো পেয়ে গেছে দীর্ঘমেয়াদী ওপেনিং সমাধান। কিন্তু দু হাজার চব্বিশ সালের শুরু থেকে ছবিটা পুরো উল্টে গেছে। একের পর এক ব্যর্থতায় গড়িয়েছে টেস্ট ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সময়। দু হাজার তেইশ সালের শেষ পর্যন্ত যেখানে শফিকের ব্যাটিং গড় ছিল সাতচল্লিশ দশমিক পাঁচ শূন্য, সেখানে দু হাজার চব্বিশ সাল থেকে তা নেমে এসেছে ভয়াবহ চোদ্দ দশমিক ছয় সাতে। এই সময় তিনি নয়বার এক অঙ্কে আউট হয়েছেন এবং চারবার শূন্য রানে ফিরেছেন। প্রশ্ন হলো, কোথায় ভুল হচ্ছে শফিকের? সাম্প্রতিক পরিসংখ্যানে স্পষ্ট, শফিক এখন বিশেষভাবে সমস্যায় ভুগছেন পেস বোলিংয়ের বিপক্ষে। আটবার তিনি আউট হয়েছেন পেসারদের বিপক্ষে, রান করেছেন তিরানব্বই, গড় মাত্র এগারো দশমিক ছয়। পাকিস্তানের স্পিন বান্ধব উইকেটেও তিনি কিছুটা টিকে যেতে পারছেন, কিন্তু ফাস্ট বোলিংয়ের বিপক্ষে একেবারে অসহায়। দু হাজার চব্বিশ সালে টেস্টে তার বারোটি আউটের মধ্যে ছয়টি এসেছে এলবিডব্লিউ বা বোল্ড হয়ে, যা স্পষ্ট করছে ইনসুইং বল বা স্ট্যাম্পের ভেতরের ডেলিভারির বিপরীতে তিনি একেবারেই দুর্বল হয়ে পড়েছেন। বিশ্লেষকরা বলছেন, শফিকের সমস্যা তার ফুট মুভমেন্টে। নিউজিল্যান্ডের কিংবদন্তি ব্যাটার মার্টিন ক্রোর ভাষায়, একজন ব্যাটারের পেছনের পায়েই আসলে সামনে যাওয়ার কাজটি শুরু করে। পেছনের পায়ে ভারসাম্য হারালে সামনে গিয়েও বলের লাইনে পৌঁছানো যায় না। শফিকের ব্যাটিংয়ে দেখা যাচ্ছে সেই ত্রুটি। পেছনের পা স্থির থাকায় তার সামনের পা অর্ধেক পথেই থেমে যাচ্ছে, ফলে ব্যাট ও প্যাডের ফাঁকে তৈরি হচ্ছে বড় গ্যাপ, যেটাকে টার্গেট করছে প্রতিপক্ষ পেসাররা। বর্তমান ক্রিকেট যুগে প্রতিটি দলেই থাকে ভিডিও বিশ্লেষক, হাই স্পিড ক্যামেরা ও ডেটা বিশেষজ্ঞ, যারা প্রতিপক্ষের দুর্বলতা ধরতে সময় নেয় না। এমন পরিস্থিতিতে শফিকের মতো টেকনিক্যাল ত্রুটিপূর্ণ ব্যাটারের টেস্টে টিকে থাকা কঠিন হয়ে পড়বে। পাকিস্তান দলে ওপেনিং পজিশনে প্রতিযোগিতা যেভাবে বাড়ছে, তাতে তার সামনে সময় খুবই সীমিত। কখনো যিনি ছিলেন পাকিস্তানের ব্যাটিংয়ের ভবিষ্যৎ, আজ তাকেই নিজের জায়গা রক্ষার জন্য লড়াই করতে হচ্ছে। এখন দেখা যাক Abdullah Shafique কি পারেন আবার সেই পুরনো রূপে ফিরতে, নাকি এই টেস্ট ধসই হয়ে উঠবে তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। রাকিব হোসেন রুম্মান, khela একাত্তর।